যা মাল পড়ে গেল, মালটা পড়ে গেল, মানে হাত দিয়ে যে মাছটা পড়ে গেল, মাল পড়ে গেল। তন্দুর বানাবো যা। বন্ধুরা গুড ইভিনিং। তো আজকে আমি একটা চালাকি করেছি, আজকে আমার বর দুপুরবেলা বাড়িতে খাবে না বলেছে, তো সেই জন্য আজকে আলু ফুলকপি দিয়ে যেহেতু মাছের ঝোল হয়েছে, আর তোমার বেগুন ভাজা, তেঁতুলের চাটনি, পমফ্রেট মাছের ঝাল। তো ও যেহেতু আলু ফুলকপি মাছের তরকারি এখন খাবে না দুপুরে, ওই মাছের ছোঁয়া লাগা আলু ফুলকপি রাতেও খাবে না, তো তার জন্য আমি একটা চালাকি করেছি। কি করেছি, আলু ফুলকপি দিয়ে আদা রসুন যেরকম মশলা দিয়ে হয় সব কিছু করেছি, টমাটার সব কিছু দিয়ে ওর জন্য রাতেরটা আগে তুলে দিয়ে তারপর আমাদেরটায় মাছ দিয়েছি। আর বেগুন ভাজা তো থাকবেই, ওটা খেয়ে নেবে। আর পমফ্রেট মাছ যেহেতু খাবে না, ওর পমফ্রেট মাছটা কি করেছি বলো তো, দাঁড়াও দেখাচ্ছি। আমাদের পমফ্রেট মাছটা আমরা ঝাল করে খেয়ে নিয়েছি, আর ওরটা কি করেছি দেখো, ওর দু পিস, এই যে দু পিস পমফ্রেট মাছ তন্দুর বানাবো, যা তন্দুর বানাবো বলে ম্যারিনেট করে রেখে দিয়েছি। মালটা পড়ে গেল, মানে হাত দিয়ে যে মাছটা পড়ে গেল, মাল পড়ে গেল বলছি, হায় রে। না মানে মাছটার গায়ে তো মাল মশলা মাখিয়ে রেখেছিলাম, মানে ওই মশলা মালটা পড়ে গেল, যা মাল পড়ে গেল। তো ওই জন্য আমরা পমফ্রেট মাছের ঝাল খেয়েছি, আর ওর দু পিস ওই তন্দুর মতো বানিয়ে দেবো, তো রাতে খেয়ে নেবে, ওই জন্য মশলা মাখিয়ে রেখেছিলাম, পড়ে গেছে তোমরা ভিডিও করতে গিয়ে। তো এটাই আজকে তো এ করেছি, তো ওই ওই দিয়েই হয়ে যাবে। আমি রাতে বেগুন আর একটু মিষ্টি গুড়ের আর ফুলকপি আলুর যেহেতু ওই নিরামিষটা মানে মাছ ঠাকা না, আগে রাতের জন্য করে দিয়েছি। শীতকালটা পড়লে কি হয় জানো, আমার না এত খুব একটা তরি তরকারি করতে ভালো লাগে না। হ্যাঁ আর ঠিক কথাই যে গৌরী করে, কিন্তু তাও তরকারিটা আমিই করি, ও রুটি ফুটি করেই অনেক। আর হ্যাঁ সেদিন বলছিলাম শাড়ি কিনেছি, তো চলো শাড়িটাও খুলে দেখাই। একটা সিল্কের শাড়ি কিনেছি গো, খুব সফট, একটু অন্যরকম, দাঁড়াও, প্রিন্টেড, সিল্কের একটা প্রিন্টেড শাড়ি কিনেছি। আর এটাই এটি ব্লাউজ পিসটা বানাতে দিতে যাবো, দেখা যাক, ঠিক আছে। চলো তোমরা কি করছো, কার কার ভালো লাগে এরকম পমফ্রেট মাছ খেতে বলো আমাকে। কার কার পমফ্রেট মাছের এরকম মশলা দিয়ে ভেজে দেখবে হেব্বি লাগে, কার কার খেতে ভালো লাগে আমাকে জানিও কেমন। আমাদের আমি ওরকম করে দিলে আমার বড় খুব ভালো খায়, খুব ভালো খায়। আর এইটাই আজকে আমাদের মেনু রাতের, মানে রাতে আমার কিছু করতে হবে না, সকালে যা মাল মানে সকালে যা করেছি ওইগুলো দিয়েই খাওয়া হয়ে যাবে। তো এই ব্যাপার, ঠিক আছে চলো।
পামফ্লেট তন্দুর বানাবো, এই যে পামফ্লেট তন্দুর স্যালাড। এখন বাজে বারোটা, লেবু, উনি ডিনার করবেন বলে এখন তন্দুরটা জাস্ট বানালাম ব্যাস। আচ্ছা তার সাথে একটু ঢুকুর ঢুকুর করবেন, ওই জন্যই বানিয়েছি ডিনারের সাথে ঢুকুর ঢুকুরের সাথে পামফ্লেট তন্দুর আর স্যালাড। চলো।